হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে 18 ঘরের নামতা মুখস্থ না করে কিভাবে লেখা যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 18, আমরা 1 থেকে 10 পর্যন্ত গুণটা লিখে নিয়েছি। আমরা এখন যেটা করব, প্রথমে আমরা কি করব, 1 এখানে দিব, তারপরে 3, এরপরে দিব হলো 5, বেজোড় সংখ্যাগুলো আমরা এভাবে লিখব, 7, 9। তো 1 থেকে 9 পর্যন্ত এভাবে আমরা বেজোড় সংখ্যাগুলো 1, 3, 5, 7, 9, 10। তারপরে কি লিখব, 10। 10 থেকে আমরা কি জোড় সংখ্যাগুলো লিখে যাব, তাহলে 10, 12, 14, 16, 18। তাহলে আমাদের প্রথম কাজটা হয়ে গেল। দ্বিতীয় কাজ হলো আমাদের এখানে 0 থেকে জোড় সংখ্যা লিখব, তাহলে 0, 2, 4, 6, 8। 8 পর্যন্ত লেখা হয়ে গেলে আমরা এটা স্টপ করে দিয়ে আবার 0 থেকে শুরু করবো। তাহলে কী হবে, এখানে 0, 2, 4, 6, 8। তো হয়ে গেল আমাদের 18 ঘরের নামতা। 18 একে 18, 18 দুগুণে 36, 3 18 54, 4 18 52, সরি 72, 5 18 90, 6 18 108, 7 18 126, 8 18 144, 9 18 162, 10 18 180।